দিন যাচ্ছে, বয়স বাড়ছে, তাতে কি হয়েছে? ইচ্ছের কি কোনো বয়স আছে? ইচ্ছে কি কখনো বুড়ো হয়? বয়স বাড়ছে বলে কি ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করা যাবে না? শৈশবকালে যে ইচ্ছেগুলো পূরণ করছি সেগুলোকে এখন পুনরায় দেখা যাবে না? বলুন তো আপনারা। বাড়ির পাশে মেলা, আর সেই মেলায় যেতে পারবো না, খুব বেশি বয়স কি হয়ে গেছে? একদমই না। আজকে আপনাদের সাথে শেয়ার করব মেলায় আমরা দুই দিন কি কি করলাম। যদিও দুই দিনের ভিডিও মিলে আপনাদের জন্য একটা ভিডিও রেডি করেছি। ঘড়ির টাইমে বেলা রাত তখন সাড়ে দশটা। হঠাৎ করেই মনে হলো বাড়ির পাশে যেহেতু মেলা হচ্ছে, আমার বরমশাইকে বললাম যে আমাকে একটু মেলায় নিয়ে যাও। সে বললো এত রাতে যাবে? আমি কি হ্যাঁ, রাতেই তো মেলার মজা, যেহেতু বাড়ির বউ দিনের বেলা তো গেলে এসে দেখবে, এটা সেটা বলবে, কারণ মানুষের কাজই হচ্ছে কে কী করলো সেগুলো নিয়ে কথা বলার। তো যেই বলা সেই কর্ণী, বরমশাই আমাকে বললো তাহলে চলো। মেলায় ঢুকতে না ঢুকতেই দেখি ইয়া বড় বড় মিষ্টির কতগুলো থালা নিয়ে বসে আছে। এগুলোকে নাকি বালিশ মিষ্টি বলে। এর আগেও অনেকবার আমার হাজব্যান্ড আমার জন্য মেলা থেকে বালিশ মিষ্টি কিনে নিয়ে যেত। আমি বলতাম এইগুলো আবার কীরকম মিষ্টি? সে বলতো যে আবার যদি কখনো সামনে পড়ে তোমাকে আমি দেখাবো। এই যে আজকে দেখে ফেললাম বালিশ মিষ্টি, বেশ কয়েকটা আকারের ছিল, একটু বড় আকারের, একটু মাঝারি আকারের, আবার ছোট আকারেরও ছিল। আপনারা অনেকেই হয়তো বা চিনে থাকেন এই বালিশ মিষ্টি। আমি খেয়েছি কিন্তু বেশ কয়েকবার, কিন্তু নিজ চোখে এই প্রথম দেখলাম বালিশ মিষ্টি। খুব ভালোই লাগলো। এগুলো ছিল কালো জাম, রসগোল্লাও ছিল, জিলিপিও ছিল, আরও ছিল বালুশা, গজা, হাতি ঘোড়া, বাতাসা, অনেক কিছুই ছিল। এটা ছিল রাতের বেলা সেই সাড়ে দশটার মেলার সময়। অনেকটা দোকান কিন্তু বন্ধ হয়ে গেছিলো। আর কনকনে শীত ছিল, বেশ ভালোই কিন্তু আমার কাছে লাগছিল। রাতের বেলা হাজব্যান্ডের সাথে নিরিবিলি মেলায় ঘোরার মজাই আলাদা। আর সেই মেলা যদি হয় বাড়ির পাশে, তাহলে তো কথাই নেই, জমে যেমন একদম ক্ষীর। দুষ্টুমি করলাম আপনাদের সাথে। এই যে দেখেন, আমি এটা ছিল কদমা, আপনারা অনেকে হয়তো বা চিনেন। আমার হাজব্যান্ড বললো একটা খেয়ে টেস্ট করে নাও, যদি ভালো লাগে তখন নিও। আমি বল দেখলাম যে অতিরিক্ত মিষ্টি, একটা সময় ছিল প্রচুর মিষ্টি খেতে পারতাম, এখনও খাই বটে, কিন্তু ইচ্ছে হলে যখন ক্রেভিং হয় ঠিক তখনই খাই, তাছাড়া কিন্তু অতটা মিষ্টি টিষ্টি এখন খাওয়া হয় না। এই যে মেলার সামনেই ছিল মিষ্টির দোকান, ওনারা কিন্তু লাইভ মিষ্টি বানাচ্ছিল আর দেখছিল। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। বেশ কয়েকটা মিষ্টি কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম, কারণ গরম গরম রসগোল্লা এর স্বাদ কিন্তু অন্যরকম।
আর আমাদের গাজীপুরের একটা চল আছে, আমাদের গাজীপুরে এখানে সেখানে যেখানেই মেলা হোক না কেন, আমরা গাজীপুরের মানুষ কিন্তু মেলা থেকে গরম গরম জিলাপি, গরম রসগোল্লা এগুলো খেতে কিন্তু বেশ ভালোবাসি। আপনারা কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন জানাবেন, আর আপনাদের জেলায়ও কি এগুলো গরম গরম খায় নাকি সেটাও কিন্তু আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। এই যে দেখেন মিষ্টি ছিল, সাথে কিন্তু ঝালও ছিল। এখানে ছিল বার্গারের দোকান, চিংড়ি মাছের মাথা ভাজা, আরও অনেক বড়া ছিল, ক্রিসপি চিকেন ছিল। যদিও আমি এটা খাইনি, রাতের বেলা খাবার খেয়ে ফেলেছিলাম, এমনিতেই এসেছি ঘোরার জন্য। এটা ছিল আমাদের প্রথম দিন মেলায় সাড়ে দশটা বাজে ঘোরা। মেলা যতদিন ছিল আমি কিন্তু প্রায় প্রত্যেক দিনই মেলায় গিয়েছি। একদিন গিয়েছি জালদের সাথে, আরেকদিন গিয়েছি চাচি শাশুড়ির সাথে, অন্য আরেকদিন হাজব্যান্ডের সাথে। প্রতিদিনই কিন্তু আমি মেলায় যেতাম, আমার কাছে খুব ভালো লাগতো। বাচ্চাদের সাথে বাচ্চাও কিন্তু হয়ে গেছিলাম। আর এই যে দেখছেন, এটা কিন্তু মেলাতে আচারের দোকান ছিল। আগে আগে দেখতাম বাণিজ্য মেলায় যখন যেতাম তখন দেখতাম বেশ কয়েক পদের আচার। আর এখন আমাদের বাড়ির পাশে যে মেলাটা হচ্ছে এখানেও কিন্তু বেশ কয়েক রকমের আচার বিক্রি করে। দিন দিন মানুষের অনেক উন্নত হচ্ছে, মানুষের চিন্তা চেতনা বাড়ছে। তাই আগে যদিও সচরাচর যখন ছোট ছিলাম তখন এরকম আচারের দোকান দেখলেও এত রকমের আচার কিন্তু দেখতাম না দোকানে। এখন দেখি আদা, রসুন, লাউ, ফুলকপি, গাজর সব কিছুর আচার কিন্তু এখন পাওয়া যায় প্রায় মেলাতেই। আর এই আচারওয়ালা মামাকে জিজ্ঞাসা করলাম, আপনারা কি শুধু এখানেই বসেন? সে আমাকে বলল যে না মামা, আমরা যেখানে যেখানে মেলা হয় সেইখানেই আমরা এই আচারের স্টল বসাই। বেশ ভালোই কিন্তু লাগছিল। যদিও কিছু জিনিস আছে যেগুলো রুচিতে টানে না, যেমন ফুলকপির আচার, গাজরের আচার, পাতাকপির আচার, আদার আচার, এগুলো আমার রুচিতে টানে নেই, তাই আমি কিন্তু খাই নাই। আমি খেয়েছি বড়ই, আমরা আরও খেয়েছি জলপাইয়ের আচার, কিন্তু ওইসব আচার কিন্তু আমার কাছে ভালো লাগে নাই, তাই কিন্তু আমি খাই নাই। আচারের পাশেই ছিল আমের সরি পানের দোকান, আম বলে ফেললাম। আর পান কিন্তু যে সে পান না, আগুন পান, প্রেমিক পান, আরও কত কী নাম। নাম দেখে তো আমি অজ্ঞানের অবস্থা। আর এমনি তো আমি পান টান পছন্দ করি না, তাই আমি খাইনি। আর এইটা ছিল মাটির হাঁড়ির দোকান। দেখেই এক ঝলকেই ছোটোবেলার স্মৃতিগুলো যেন চোখের সামনে দিয়ে ভেসে উঠল। সেই ছোট ছোট পুতুল, ছোট ছোট হাতি, ঘোড়া, সবজি, কামরাঙ্গা, তাল আর গাজর, আরও কত কী। ছোটোবেলা মেলায় গেলেই মার সাথে বায়না ধরতাম। বাবাকে তো খুব বেশি দিন পাই নাই, মার সাথেই বায়না করতাম, মা আমাকে এই সবজিগুলো কিনে দাও, হাতি ঘোড়া কিনে দাও। মা কিনে কিনে দিত, বাসায় এনে খেল খেলা করতাম। আর এটাই ছিল। আর একটু পাশেই ছিল অন্য রকমের এই তো প্লেট বাসনের দোকান। বেশ ভালোই লাগছিল, ছোটোবেলার সেই স্মৃতিগুলো চোখের সামনে এসেছে।
আমি আমার ছোটোবেলার দিনগুলো খুব মিস করি, কারণ এখন মনে হয় কেন বড় হলাম, সে ছোটোবেলায় কেন রয়ে গেলাম না। আর ছোটোবেলার সেই স্মৃতিগুলো যেন খুব কাছ দিয়ে চোখের সামনে দিয়ে হেঁটে চলে যায়, কিন্তু চাইলেও ধরতে পারি না, কখনো ধরাও সম্ভব না। যাই হোক, অনেক বললাম, এখন চলেন পানের কথা বলি। এই ছিল বাদশাহী পান, এই ছিল আচার। পান, আচার আর এই মাটির জিনিসপত্র দেখে কিন্তু রাতের মেলাটা বেশ ভালোই লাগছিল। তারপরের দিনের কিন্তু আরও ভিডিও আছে, শেষ পর্যন্ত আমার চ্যানেলটা দেখবেন। আর এই দেখতে দেখতে আমাদের মাসুম মর্জি করলো সে নাকি পান খাবে, বলল যে আপু আমি পান খাবো। তো খা, একটা আগুন পান খা, আর আমি একটা ভিডিও করিনি আমার ভিউয়ারদের জন্য। এই যে দেখেন এই মামাটা আগুন পান বানাচ্ছি। আমি যদিও আপনারা বললে অনেক কিছু মনে করবেন, আসলে ব্যাপারটা তা না। আমি শুধু ভিডিওতেই দেখেছি আগুন পান, সামনাসামনি আমার দেখা হয়নি। এই একটা অনুভূতি নিয়ে নিলাম, অভিজ্ঞতাও বটে। কি জানি একটা কেমিক্যাল দিল মামা, আর এই কেমিক্যালের মধ্যে আগুনটা ধরিয়ে দিল। প্রথমে কিন্তু আমার বেশ ভয় লাগছিল, না জানি মুখটা পুড়ে যায়। তারপর দেখলাম না, একটা কাঠি দিয়ে মামা আস্ত করে নেড়ে চেড়ে দিল, তারপর ভাঁজ করে আগুনটাকে বন্ধ একটু করেই কিন্তু মাসুমের মুখে ঢুকে দিল। আমি কি বললাম, কিরে তোর কি মুখ পড়লো? সে বলল, না আপু মুখ পুড়ে নেই। টেস্ট কেমন? সে বলল মাশাআল্লাহ ভালো। তো পান খাওয়া শেষ, এখন একটু মেলার ভেতরের দিকে ঢোকা যায়। এই ছিল মেলার আসবাবপত্র। যেহেতু এখন সাংসারিক হয়েছি, সেই পুতুল কেনার বয়স তো নাই, তাই সংসারের কিছু জিনিসপত্র কিনে নিলাম। যেমন আলু ম্যাশ করার একটা যন্ত্র, একটা চামচ, হাতের কোড়ানি, এগুলো কিনে নিলাম, যেগুলো সংসারের কাজে লাগবে। আর এদিকেই ছিল একশো টাকার দোকান। বেশ দুই তিনটা ওয়াটার পট কিন্তু আমি একশো টাকার দোকান থেকে কিনে নিয়েছি, ভালোই লাগছিল। আর এখানে চলে এসেছিলাম নরিনের জন্য কলম দেখতে, কারণ মেহজাবিনের হাতে একটা কলম ছিল যে দুপুরবেলা নরিন দেখে বেশ আফসোস করেছিল, তাই যেহেতু চোখের সামনে পড়লো বাচ্চাটার জন্য দুটো কলমও কিনে নিলাম। আর এইখানে আমি দেখছিলাম মোরসালিনের জন্য, আমাদের বাসার পুচকু সোনার জন্য কিছু কেনা যায় নাকি, ওরকম কিছু চোখে পড়লো না, আর ইচ্ছেও ছিল না। চিন্তা করলাম বাচ্চাটা যেহেতু একটু বড় হচ্ছে, ওর জন্য একটা সাপ কিনে নিই। যদিও আমার ছেলেটা দুই দিন সেই সাপটা দিয়ে খেলতে চায় নাই, এখন কিন্তু বেশ খেলে। আর আরেকটি কথা, সে যদিও আমার ছেলে না, কিন্তু তাকে কিন্তু আমি আমার ছেলের মতোই ভালোবাসি। আমি সবগুলো বাচ্চাদেরকেই আমার নিজের সন্তানের মতনই আমি ভালোবাসি, সেটা নরিন হোক, জুবাইর হোক, বা আমার দেবর ভাসুরদের ছেলে মেয়ে, সন্তান তো সন্তানই, যারই হোক না কেন। তা যাই হোক, ওই গল্পটা অন্য আরেক দিন করব। এই যে দেখুন রেশমি চুড়ি, একটা বয়স ছিল রেশমি চুড়ির জন্য পাগল ছিলাম।
তো রেশমি চুড়ি আর কিনলাম না, কারণ চুড়ি টুড়ি এখন অত শত পরা হয় না। এই ছিল বাচ্চাদের ছোট ছোট খেলনা, খেলনা, প্যান্ট, আরও অনেক কিছুই কিন্তু মেলায় উঠেছে। এত কিছু দেখে কিন্তু লোভ একদম সামলাতে পারলাম না, তাই কিন্তু আমি প্রতিদিনই মেলায় যেতাম। এটা ছিল পরের দিনের ভিডিও, যেদিন আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আমাদেরকে মেলায় নিয়ে গিয়েছিল। আর এই যে ছিল নারকেলি, আগের দিন কিন্তু এই নারকেলিগুলো দেখি নাই, পরের দিন দেখে কিন্তু আমি বেশ কয়েক টাকার নারকেলি কিনে নিয়েছি, কারণ আমার কাছে বেশ টেস্ট লাগে এগুলো খেতে। আপনারাও কি এগুলো খান? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। এই যে দেখুন আমার হাজব্যান্ড, সেও কিন্তু আমার মর্জি রাখার জন্য প্রত্যেক দিন আমাকে নিয়ে মেলায় আসতো। এই যে নওরিন, আমরা আগের দিন যেগুলো দোকানগুলো বন্ধ ছিল, পরের দিন কিন্তু আমরা ওইগুলো ট্রাই করেছিলাম। যেমন আগের দিন রাতে এসে দেখেছি স্মকির দোকানটা বন্ধ, তাই পরের দিন এসে আমরা কিন্তু স্মকি খেয়েছি। আর হ্যাঁ, আমরা কিন্তু বাচ্চাদের মতন বাচ্চাদের সাথে ট্রেনেও উঠেছি। শেষে আপনারা দেখতে পারবেন কি এক অবস্থা, নাক কান দিয়ে যেন ধোয়া। একটা মজার কথা শেয়ার করি, বাচ্চাটা তখন খাচ্ছিল, একটা বয়স্ক লোক সে বলতেছিল যে বা বাচ্চাটা কি সিগারেট খাচ্ছে? তখন এসে দেখে যে না, সিগারেট না, এটা আসলে এখনকার বাচ্চারা কত কিছু খায়, আর দিন যাচ্ছে খাবার দাবারের কত উন্নত হচ্ছে। এটা ছিল মোমো, একটু টেস্ট ছিল না, কোনো রকম ছিল, দেখে তো ঝাপটি মেরে পরে নিয়েছিলাম, কিন্তু পরে ভালো লাগে নাই, ফেরত দিয়েছি। আর এই যে আমার ভাসুর মশাই, সেও তার মেয়ের মতন স্মকি খাবে, সেও খেয়ে নাক কান মুখ দিয়ে ধোঁয়া বের করছিল, বেশ ভালোই লাগছিল। আসলে দিনগুলো কীরকম করে জানি কেটে যায়, দিন তো চলে যায়, কিন্তু এই স্মৃতিগুলো, এই কথাগুলো কিন্তু মনেই থাকে। আর এই হচ্ছে মেলার বাচ্চাদের মেন আকর্ষণ। আসলে মেলাটা কিন্তু বাচ্চাদেরই মেন আকর্ষণ, ট্রেন, দোলনা, নাগরদোলা, আরও কত কিছু। আমাদের বেলায় শুধু নাগরদোলাটাই ছিল, এত কিছু ছিল না। এখন বাচ্চাদের জন্য অনেক কিছু, তারা অনেক আপডেট, তাই তাদের জন্য অনেক আপডেট আপডেট খেলনাও কিন্তু আছে। আর বাচ্চাদের সাথে যখন নরিন উঠলো, ইব্রাহিম বলল তোমরা উঠো, আমরা দুই যাও কিন্তু উঠে পড়লাম ট্রেনে। ট্রেন চলছে, ট্রেন চলেছে, ঝকঝকাঝক কই। তারপর ট্রেনে ঘোরাঘুরি শেষ করে আমরা হালিম খেতে আসলাম। যদিও ফুচকা ছিল, আমি ফুচকা খাইনি, বললাম যে না হালিম খাবো। হালিম টালিম খেয়ে বাসায় চলে গেছি। তারপর আর কি মেলার সেই ফিলিংসটাই চলে গেল। আবার যেন এক বছর পরে ঘুরে মেলাটা আসবে, আর এক বছরের জন্য অপেক্ষা করতে হবে। এই দেখে কিন্তু চলে গেছিলাম। মেলাটাও শেষ। এই যে বাচ্চাদের পুতুলের।